তীব্র তাপপ্রবাহ থেকে মুক্তি ও টেকসই উন্নয়ন অর্জনের লক্ষ্যে আল ইহ্সান যুব সংঘের উদ্যোগে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি জানান, সকাল ৮টায় ঈশ্বরদী উপজেলার সলিমপুর ইউনিয়নের জগন্নাথপুর মোড় সংলগ্ন এলাকায় সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়। আল ইহ্সান যুব সংঘের সভাপতি হাফিজউদ্দিন আল গালিবের সভাপতিত্বে এ কার্যক্রম উদ্বোধন করেন সংগঠনের উপদেষ্টা মিনারুল ইসলাম বিশ্বাস। এ সময় সংগঠনের সহ সম্পাদক ফিরোজ আহমেদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন আল ইহ্সান যুব সংঘের সহ সভাপতি হাসান আলী, সাধারণ সম্পাদক পলাশ সর্দার, সাংগঠনিক সম্পাদক রায়হান সর্দার, যুগ্ম সম্পাদক মাহফুজ হোসেন, নাইম হোসেন, দপ্তর সম্পাদক তনি প্রামাণিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সংগঠনের পক্ষ থেকে সলিমপুর ইউনিয়নের বিভিন্ন ফাঁকা জায়গায় গাছ লাগানো কার্যক্রম শুরু করেন সংগঠনের সদস্যরা। এ সংগঠন শুরু থেকেই বিভিন্ন সামাজিক কার্যক্রম করে আসছে।
কাজে আঞ্জাম দিচ্ছে। এই জন্য
শুধুমাত্র বৃক্ষ পরিবেশ বাঁচায় না, বৃক্ষ মানুষের জীবন বাঁচায়।
আজকের এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল।
একেবারেই শুরু লগ্ন, এই শুরু লগ্নে মানুষের কল্যাণকামী কাজ আমার কাছে মনে হয়েছে বৃক্ষরোপণ। বৃক্ষ যেমন উর্বর হয়ে অতি দ্রুত শেকড় জন্মাবে, ঠিক তেমনি আমরা আসুন একটা গাছ কাটলে পাঁচটা গাছ লাগাই। বৃক্ষ সেটা গ্রহণ করে জীবন ধারণ করে, আর বৃক্ষ অক্সিজেন উৎপাদন করে ছেড়ে দেয়। তারা তাদের নাস্তা খাওয়ার টাকা জমিয়ে, তাদের বিভিন্ন আড্ডা দেওয়ার টাকা থেকে 100, 200, 500 টাকা দিয়ে তারা আজকে এই গাছ লাগানোর, বৃক্ষরোপণ করার এই কর্মসূচি উদযাপন করছে।
একটি বৃক্ষ কাটলে 5টি থেকে 10টি বৃক্ষ স্থাপন করা জরুরি। বর্তমান বিশ্বে, বর্তমান Bangladesh এ যে বৈশ্বিক যে অবস্থা, এই অবস্থার অনুকূলে দেখেন গাছপালা আমাদেরকে শুধু অক্সিজেন দেয় না, এই অক্সিজেন নিয়ে আমরা জীবন ধারণ করি। এই অক্সিজেনের পাশাপাশি গাছপালা আবার কি আগুন জ্বালাতেও কিন্তু সাহায্য করে। তো সো আপনি যেখানেই যান গাছের কিন্তু বিকল্প নাই। আপনি আগে আসি আর এই সকল কল্যাণমূলক কাজে আমরা সবাই উৎসাহ করি। দেখেন রাষ্ট্র, সমাজ, পরিবার যেখানেই যান না কেন আপনি, যুব সমাজের ভূমিকাটা কিন্তু অপরিসীম। এই যুব সমাজই পারে রাষ্ট্র পরিবর্তন করতে, গ্রাম পরিবর্তন করতে, সমাজ পরিবর্তন করতে। এই যুব সমাজই পারে এগুলো সংস্কার করতে। সমাজে যত কুসংস্কার আছে, সমাজে যত অকল্যাণকর কাজ আছে, এই অকল্যাণকর কাজগুলোকে কল্যাণমুখী করতে যুব সমাজের ভূমিকা অপরিসীম।